বহুকুল বড় বহুতল ভবন নির্মিত হয়েছে এবং এই ড্রেনেজ সিস্টেমের বিভিন্ন জায়গায় সলিড ওয়েস্ট এর কারণে বিভিন্ন জায়গায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়ে রয়েছে আসন্ন বর্ষা মৌসুমের আগে আমরা এই ড্রেনেজ সিস্টেমকে একটা পরীক্ষা নিরীক্ষা করে যেখানে যেখানে ব্লক রয়েছে প্রতিবন্ধকতা রয়েছে সেগুলোকে উন্মুক্ত করে ড্রেনেজ সিস্টেমকে সচল করতে চাই যাতে কিছুটা হলেও আগামী বর্ষা মৌসুমের আগে আমরা এই জলাবদ্ধতা বলবো যেহেতু আমি একটু সমস্যা হচ্ছে কথা বলতে আপনারা আমাদের নেতার বক্তব্য শুনুন আপনারা জানেন আমাদের রাষ্ট্রের রন্দ্রে রন্দ্রে মাদকের প্রবেশ ঘটানো হয়েছে তরুণ সমাজ ছাত্র সমাজ যুবক সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য বাংলাদেশের রাষ্ট্রকে অন্ধকারে ঢেলে দেওয়ার জন্যে আমাদের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মাদকের প্রবেশ ঘটানো হয়েছিল আপনাদের মনে থাকবে একজন গডফাদার ইয়ামাবদী তাকে সংসদে পর্যন্ত পাঠানো হয়েছিল আমরা মনে করি বাংলাদেশকে দীর্ঘ আদে ধ্বংস করে দেওয়ার জন্য আধিপত্যবাদী শক্তি বাংলাদেশের বর্ডার দিয়ে অরহ মাদক প্রবেশ করিয়েছে আমি ইনশাল্লাহ আপনাদের কথা দিতে চাই আমার নেতার আশীর্বাদ যদি থাকে আমাদের এই অঞ্চলে কোন মাদক ব্যবসায়ীকে আমরা থাকতে দেব না তাদেরকে সমূলে নিউ উৎপাদন করে বাংলাদেশকে মাদক মুক্ত করা হবে বিবক্তি কিন্তু আমি এই পথে দুঃখ প্রকাশ করে আমার বক্তব্য এখানেই শেষ করছি আসলে আমার পক্ষে ধরে রাখতে পারি নাই যখন আমাদের নেতা এই পথে আসছেন তখন জন্য স্লোগান ধরা সেটি আমার একটা অনেক দিনের স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ করেছে আমার নেতা বিশ্রনার ধারণ মান উনি যেভাবে আমাকে আগলে রেখেছিলেন আমার বাবার মৃত্যুর পর এই ধূপকোলা মাঠে ওনার সর্বশেষ জানাজা হয়েছিল আপনারা জানেন বাংলাদেশের রাজনীতি অত্যন্ত কঠিন আমার কোন অভিভাবক ছিল না একমাত্র আমার নেতা দেশ নায়ক তারেক রহমান আমার মাথার উপরে উনি ছায়া দিয়েছিলেন বিদায় আমি যতটুকু পেরেছি রাজনীতিতে অবদান রাখার চেষ্টা করেছি আমৃত্যু জনগণের জন্য দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাব ইনশাআল্লাহ এই বলে আমার বক্তব্য শেষ করছি কলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ ধন্যবাদ সকলকে বন্ধুগণ বজ্রকণ্ঠে আমাদের সকল সমস্যা উচ্চারণ করেছেন আমাদের প্রিয় সন্তান ইশরাক হোসেন

উপস্থিত মুরব্বীবর্গ ভনের উপস্থিত ভাইরা আমার দলীয় সহকর্মী বৃন্দ এবং নেতৃবৃন্দ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আলহামদুলিল্লাহ প্রিয় ভাই বোনেরা আজ আমরা সকলে এখানে একত্রিত হয়েছে এই যে 12 তারিখের নির্বাচন এই নির্বাচন উপলক্ষে আজ এই নির্বাচনী জনসভা কিন্তু এই যে নির্বাচন হচ্ছে যে নির্বাচন ইনশাআল্লাহ বহু বছর পরে ঢাকা ছয় অধিবাসী সহ সমগ্র বাংলাদেশের মানুষ তাদের ইচ্ছা মতন স্বাধীন মতন ভোট দিতে পারবে কিন্তু এই যে অধিকার অধিকার এই আদায় করার জন্য গত ১৬ বছরে এই বাংলাদেশের বহু সন্তান আত্মত্যাগ করেছে শহীদ হয়েছে গুমের শিকার হয়েছে শিকার হয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ গায়েবি মামলার অত্যাচার গায়েবি মামলার শিকার হয়েছে হয়তোবা এই জনসভার মধ্যে বহু মানুষ আছেন যারা গায়েবি মামলার শিকার হয়েছিলেন দিনের পর দিন আদালতের বারান্দায় থাকতে হয়েছে তা না হলে জেলখানায় থাকতে হয়েছে এত ত্যাগ তিতিক্ষার পরে এই নির্বাচনের অধিকার আদায় হয়েছে যে স্বৈরাচার মানুষের অধিকার লোট করে নিয়েছিল মানুষের রাজনৈতিক অধিকার কথা বলার অধিকার ভোট প্রদানের অধিকার করে নিয়েছিল গত সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যত্থানের ফলে সেই স্বৈরাচার এই দেশ ছেড়ে চালিয়ে যেতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে প্রিয় ভাই বোনেরা এখন প্রিয় ভাই বোনেরা ভোট তো বাংলাদেশের মানুষ দিবে কিন্তু ভোট দেওয়ার সাথে সাথেই আমাদের যেমন গণতন্ত্রের ভিত্তি আস্তে আস্তে শক্তিশালী হবে কিন্তু একই সাথে আমাদেরকে শুধু ভোট দিলেই চলবে না ভোট দেওয়ার সাথে সাথে আমাদেরকে দেশ গঠনের কাজে হাত দিতে হবে এই যে আপনাদের সন্তান ইশরাক হোসেন ধানের শিশের প্রার্থী ইশরাক হোসেন তার হাতে আমি আজকে আনুষ্ঠানিক ভাবে ধানের শেষ তুলে দিলাম আপনাদের এলাকার সন্তান তারা বংশ পরস্পর তারা এই এলাকার ভাই ভাই কথা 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 আগে শুন আসতে এই যে ইশাক শুধু ইশাক না ইশাকের বাবা মরম সাদেক হোসেন খোকা উনিও এই এলাকার মানুষের জন্য কাজ করেছিলেন এলাকার মানুষের উন্নয়নের জন্য উনি কাজ করেছিলেন ইনশাল্লাহ ঈশা ও আপনাদের এলাকার সন্তান ঈশা এই এলাকার মানুষের সমস্যার সমাধানে কাজ করবে এলাকার মানুষের বিপদ আপদে থাকবে এই যে ঈশা একটু আগে তার বক্তব্যে বলল যে এই এলাকায় মানুষের হাসপাতাল প্রয়োজন সরকারি হাসপাতাল প্রয়োজন যে হাসপাতালটি আছে এটি এটি প্রয়োজন না এটা এটাকে আরো বড় করতে হবে ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষের সমর্থনে বিএনপি আগামী দিনে সরকার গঠন করলে আমরা আপনাদের যে সরকারি হাসপাতাল আছে পতালকে ইনশাআল্লাহ আমরা সচ্চা সংখ্যা বৃদ্ধি করব যাতে এই মানুল এলাকার মানুষ সহজে চিকিৎসা সুবিধা পেতে পারে প্রিয় ভাই বোনেরা এই এলাকার আর একটি বড় সমস্যা আছে এই সমস্যা শুধু এই এলাকার নয় এই সমস্যা সমগ্র ঢাকা শহরে সেটি হচ্ছে বুড়িগঙ্গা নদী এই বুড়িগঙ্গা নদীরকে আমাদেরকে ঠিক করতে হবে বুড়িগঙ্গা নদীর পানি সম্পূর্ণভাবে কলুষিত হয়ে গিয়েছে এই বুড়িগঙ্গা নদীকে আমাদের সুন্দর করে আবার পরিষ্কার করতে হবে যাতে এই এলাকার মানুষ যেই বুড়িগঙ্গাকে নিয়ে গর্ব করত সেই আমরা গর্বকে যাতে আবার ফিরিয়ে আনতে পারি প্রিয় ভাই বোনেরা এই এলাকার আরেকটি সমস্যা আছে সেই সমস্যাটি হচ্ছে এলাকার মানুষের কর্মসংস্থানের সমস্যা আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি যে ইনশাআল্লাহ বিএনপি সরকার গঠন করলে আতা শহর সহ যেখানে যেখানে বাংলাদেশের যে বিষয় বিশেষজ্ঞ আছে সেখানে সেই অঞ্চলের উপযুক্ত করে ইনশাল্লাহ আমরা শিল্প কর কারখানা গড়ে তুলব যাতে করে সেই এলাকার মানুষেরা সেই এলাকার যুবকরা সেই এলাকার তরুণরা সেই এলাকার মেয়েরা সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে একই সাথে আমি খবর নিয়ে জেনেছি এই এলাকার মানুষ বিভিন্ন টেকনিক্যাল কলেজ এবং vocational institution চায় এলাকার যারা শিক্ষিত ছেলেরা আছে মেয়েরা আছে তাদেরকে দক্ষভাবে গড়ে তোলার জন্য এর ভিতরে আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে বিএনপি ইনশাআল্লাহ সরকার গঠন করলে শুধু ঢাকা ছয়ে নয় আমরা সমগ্র বাংলাদেশে পর্যায়ক্রমিকভাবে সব ঢাকায় সবঞ্চলে ওই অঞ্চলের উপযোগী করে আমরা ভোকেশনাল ইনস্টিটিউট টেকনিক্যাল ইনস্টিটিউট আইটি তে যে আমাদের ছেলেমেরা কাজ করে তাদেরকে বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়ার জন্য আমরা এই প্রতিষ্ঠান গড়ে তুলবো আমরা আমাদের ছেলেমেদেরকে দক্ষ নাগরিক হিসাবে গড়ে তুলবো যাতে করে তারা দেশেই হোক বিদেশে হোক যাতে তারা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে প্রিয় ভাই বোনেরা আপনাদের নিশ্চয়ই মনে আছে এর আগে যখন দেশের নীতি বেগম খালেদা জিয়া সরকার পরিচালনার দায়িত্বে ছিলেন তখন এই দেশের মেয়েদেরকে শিক্ষিত করার জন্য উনি একটি পদক্ষেপ নিয়েছিলেন এবং সেটি ছিল ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা বিনামূল্যে করে দেওয়া আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি ইনশাল্লাহ আগামীতে সরকার গঠন করলে আরো উপরের পর্যন্ত ইউনিভার্সিটি পর্যন্ত বিভিন্ন পর্যায় পর্যন্ত আমরা মেয়েদের শিক্ষা ব্যবস্থা যে ফ্রি সেটার আমরা ইনশাল্লাহ প্রসার ঘটাবো যাতে আমাদের মেয়েরা আমাদের দেশের মেয়ে সন্তানরা যাতে বিনামূল্যে আরো উচ্চতর শিক্ষা গ্রহণ করতে পারে বিনামূল্যে সেই ব্যবস্থা ইনশাল্লাহ আমরা গ্রহণ করব। শুধু তাই নয় আমাদের মা বোনদেরকে আমাদের মা বোনদেরকে শিক্ষার আলোর পাশাপাশি তাদেরকে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য সেটি শহরেই হোক গ্রামেই হোক যে জায়গায় হোক না কেন বিশেষ করে যারা খেটে খাওয়া মানুষ সেই সকল পরিবারের গৃহিণীদেরকে বা মাদেরকে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই যেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে প্রতি মাসে আমরা এই পরিবারগুলোর কাছে একটি সহযোগিতা পৌঁছাবো যার মাধ্যমে ধীরে ধীরে এই পরিবারগুলো ইনশাল্লাহ সামনে স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে প্রিয় ভাই বোনেরা একই সাথে বাংলাদেশের কৃষক ভাইদের পাশে আমরা তার এখানে নিশ্চয়ই বহু মানুষ উপস্থিত আছেন যাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের গ্রামে গঞ্জে পরিবার পরিজন আছেন যারা কৃষিকাজের সাথে জড়িত এবং নিজেরা হয়তো প্রত্যক্ষ না হলেও পরোক্ষ ভাবে হয়তো কৃষিকাজের সাথে জড়িত আছেন আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি আমাদের দেশের কৃষক ভাইদেরকে যেভাবে মা বন্ধুরকে আমরা ফ্যামিলি কার্ড দেব একইভাবে কৃষক ভাইদেরকেও আমরা একটি কৃষি কার্ড দেব যার মাধ্যমে কৃষক ভাইদের কাছে আমরা কৃষি সংক্রান্ত বিভিন্ন সহযোগিতা সোজাসুজি ডাইরেক্টলি তাদের কাছে পৌঁছে দিব এবং একই সাথে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি সমগ্র বাংলাদেশের যেসব কৃষক ভাইয়ের দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ আছে সেই কৃষি ঋণগুলো আমরা সুদ সহ ইনশাল্লাহ মৌকুফ করার ব্যবস্থা করব। প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমরা আমরা আমাদের সন্তানদেরকে যেরকম লেখাপড়া শেখাবো আমরা যেমন তাদের মধ্যে থেকে বিভিন্ন পেশার দক্ষ মানুষ গড়ে তুলবো ডাক্তার ইঞ্জিনিয়ার আর্কিটেক্ট উকিল ব্যারিস্টার আমরা গড়ে তুলবো একইভাবে আমরা আমাদের দেশে বহু প্রতিভাবান সে ছেলেমেয়েরা আছে যারা বিভিন্ন খেলাধুলায় পারদর্শী আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি সমগ্র বাংলাদেশ থেকে আমাদের এই এইসব প্রতিভাবান বাচ্চাদেরকে বের করে নিয়ে আসবো এবং তাদেরকে আমরা দক্ষ খেলোয়াড় হিসেবে গড়ে তুলব পেশাদারী খেলোয়াড় হিসাবে তাদেরকে আমরা গড়ে তুলব প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা নিশ্চয়ই আপনারা এর মধ্যে শুনেছেন বিএনপি দেশ গঠনের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করেছে আজ একটু আগে যে বক্তব্যের মধ্যে আমি আপনাদেরকে বললাম যে বারো তারিখে নির্বাচন শুধু সঠিক মানুষ নির্বাচনের নির্বাচন করার দিন নয় বারো তারিখ হচ্ছে একই সাথে আমাদের দেশ গঠনে নির্বাচন প্রিয় ভাই বোনেরা দেশকে যদি গঠন করতে হয় এই যে যতগুলো সমস্যা আমরা এই এলাকায় শুনলাম এই সমস্যাগুলো যদি সমাধান করতে হয় তাহলে আমাদেরকে সঠিক ব্যক্তি এবং সঠিক রাজনৈতিক দলকে বাছাই করে নিতে হবে এই মুহূর্তে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে একমাত্র বিএনপি হচ্ছে সেই রাজনৈতিক দল যাদের দেশ গঠনের পরিকল্পনা রয়েছে এই মুহূর্তে যেই রাজনৈতিক দলগুলো বাংলাদেশে আছে তার মধ্যে বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যেই রাজনৈতিক দলের কাছে মানুষের ভাগ্য পরিবর্তনের কর্মসূচি রয়েছে প্রিয় ভাই বোনরা এবং শুধু পরিকল্পনায় নয় শুধু কর্মসূচি নয় বিএনপি হচ্ছে একমাত্র রাজনৈতিক দল যেই রাজনৈতিক দল অতীতে দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে যাদের বিএনপি ছাড়া এই মুহূর্তে আর কোন রাজনৈতিক দল নেই যাদের দেশ পরিচালনার অভিজ্ঞতা রয়েছে প্রিয় ভাই বোনেরা আজকের এই জনসমাবেশে বহু মুরব্বী উপস্থিত আছেন মুরব্বীদের খেয়াল আছে দেশ স্বাধীনের পরে যারা দেশ পরিচালনা করেছিল তারা কিভাবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করেছিল এই মুরব্বীদের সেই অভিজ্ঞতা আছে যে দেশ স্বাধীনের পরে যারা দেশ পরিচালনা করেছিল কিভাবে দেশকে দুর্ভিক্ষের দিকে তারা ফেলে দিয়েছিল ফলে লক্ষ লক্ষ মানুষ সেদিন না খেয়ে সালে মারা গিয়েছিল কিন্তু পরবর্তীতে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান দেশ পরিচালনার দায়িত্ব পেলেন উনি শুধু দুর্ভিক্ষের হাত থেকে দেশকে রক্ষা করলেন না বরং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেদিন বাংলাদেশে দ্বিগুণ খাদ্য উৎপাদন করেছিলেন বরং খাদ্য রপ্তানি করা হয়েছিল এই বাংলাদেশ থেকে শুধু তাই নয় কঠোর হস্তে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সেদিন বাংলাদেশের আইন শৃঙ্খলাকে রক্ষা করেছিলেন প্রিয় ভাই বোনেরা পরবর্তীতে যখন দেশমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশের দায়িত্ব পান নব্বই শহীদ আচার আন্দোলনের পরে সেই সময় দেশের কলকারখানা স্থাপনের মাধ্যমে দেশের জনগণের কর্মসংস্থানের মাধ্যমে আন্তর্জাতিক ভাবে দেশ নেত্রী খালেদা জিয়া বাংলাদেশের জন্য এমার্জিং টাইগার হিসাবে সারা বিশ্ব সেদিন করে নিয়েছিল যে বেগম খালেদা জিয়া দেশনেত্রী খালেদা জিয়া বাংলাদেশকে অর্থনীতিকে শক্তিশালী ভাবে গড়ে তুলেছিল বাংলাদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করেছিল বাংলাদেশের মানুষের জন্য এবং হাজার হাজার মিল কলকারখানা সেদিন স্থাপিত হয়েছিল বাংলাদেশের এই মাটিতে শুধু তাই নয় প্রিয় ভাই বোনেরা ছিয়ানব্বই সালে যখন এই যে স্বৈরাচার পাঁচই আগস্ট দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে আমরা দেখেছি বিগত বছর ধরে বাংলাদেশে মেগা মেগা প্রজেক্ট হয়েছে এবং এই মেগা প্রজেক্টের অন্তরালে মেগা দুর্নীতি স্থান করে নিয়েছিল আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানুষের সামনে তথ্য প্রকাশ করা হয়েছে যে স্বৈরাচার পালিয়ে গেছে। তাদের সময় প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার করে এই দেশ থেকে পাচার করে দেওয়া হতো এই যখন ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসে ক্ষমতায় আসার পরে তারা স্থানে নিয়ে গিয়েছিল কিন্তু দুই সালে যখন দেশমন্ত্রী খালেদা জিয়া জনগণের পক্ষ থেকে আবার দেশ পরিচালনার দায়িত্ব পান তখন দেশমন্ত্রী খালেদা জিয়া কঠের হস্তে দুর্নীতি দমন করেন এবং 2005 সালে দেশরতি খালেদাজিয়া দুননীতির কলমগো থেকে বাংলাদেশকে মুক্ত করে নিয়ে এসেছিলেন প্রিয় ভাই বোনেরা সেজন্যই আপনাদের সামনে আমি বলেছি যে যে আমাদের যতগুলো পরিকল্পনা আছে আমাদের যতগুলো কর্মসূচি আছে এই কর্মসূচিগুলোকে যদি সফল করতে হয় এই কর্মসূচিগুলোকে সফল যদি জনগণের কাছে পৌঁছে দিতে হয় তাহলে দুটি কাজ আমাদেরকে অবশ্যই করতে হবে একটি হচ্ছে দুর্নীতিরকে কঠোর হস্তে আমাদের দমন করতে হবে দুর্নীতির লাগাম টেনে ধরতে হবে এবং একই সাথে দেশের মানুষের আইন শৃঙ্খলা নিশ্চিত করতে হবে প্রিয় ভাই বোনেরা এবং এই দুইটি কাজে বিএনপি সফলভাবে অতীতে করেছে কাজে এই কাজ করার অভিজ্ঞতা একমাত্র বাংলাদেশে এই মুহূর্তে বিএনপি নামক যে দলটি সেই রাজনৈতিক দলেরই এই অভিজ্ঞতা রয়েছে প্রিয় ভাই বোনেরা আজ আমাদের সামনে বহু সমস্যা দেশের অর্থনীতি আমাদের ভেঙে পড়েছে দেশের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের ভেঙে পড়েছে দেশের শিক্ষা ব্যবস্থা আমাদের ভেঙে পড়েছে বাংলাদেশে কোটি কোটি মানুষ আজ কোটি কোটি তরুণ কোটি কোটি যুবক আজ বেকার হয়ে বসে আছে তাদের কর্মসংস্থানের প্রয়োজন আমাদের শিক্ষার জন্য আগামী প্রজন্মের শিশুদের শিক্ষা ব্যবস্থাকে আমাদের গড়ে তুলতে হবে আমাদেরকে বিদেশ থেকে আপনার নিশ্চয়ই পত্র পত্রিকার খবর দেখেছেন যে বিগত কয়েকদিন ধরে আমি বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সাথে কথা বলেছি প্রত্যেকের সাথে কথা বলার সময় আমি বলেছি যে এই বাংলাদেশের মানুষের জন্য আমাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে এবং আমরা চাই আপনারা আপনাদের দেশ থেকে বিনিয়োগকারীদেরকে বাংলাদেশে নিয়ে আসুন প্রিয় ভাই বোনেরা প্রত্যেকটি দেশের রাষ্ট্রদূত বলেছে ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি সরকার গঠন করলে আগামী নির্বাচনে আমরা আমাদের দেশের বিনিয়োগকারীদেরকে এই দেশে নিয়ে আসব যাতে করে তারা এখানে মেল ফ্যাক্টরি স্থাপন করে এবং এই দেশের মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয় প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আজ আজ সময় এসেছে আমাদেরকে এই সমস্যাগুলোর সমাধান করতে হবে এবং এই সমস্যার সমাধানগুলো করার যোগ্যতা এবং অভিজ্ঞতা একমাত্র বিএনপি আছে আমাদের সামনে বহু সমস্যা আর যদি আমরা দেশ গঠনের কাজে হাত না দেই তাহলে আবার আমাদের দেশকে জনগণকে পিছিয়ে পড়তে হবে সেজন্যই আগামী বারো তারিখের নির্বাচনে আমাদেরকে সঠিকভাবে মানুষকে যাচাই করে নিতে হবে আমাদের বারো তারিখের নির্বাচনে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক দলকে সরকার গঠনের সুযোগ দিতে হবে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আজ যদি যদি এই বিশাল জনসভার সামনে দাঁড়িয়ে আমি শুধুমাত্র আমার প্রতিপক্ষ সম্পর্কে আপনাদেরকে বলে যেতাম তাতে জনগণের কোনো উপকার না হতো কি জনগণের উপকার জনগণের কোনো উপকার হতো না সেই জন্য এই সংক্ষেপে আমি আপনাদের সামনে আমাদের পরিকল্পনার কথা ধরে তুলে ধরেছি এই মুহূর্তে জনগণের সামনে পরিকল্পনা একমাত্র করেছে নামক রাজনৈতিক কিভাবে কিভাবে তারা বেকার সমস্যার সমাধান করতে আমরা আমাদের মাদেরকে আমাদের দেশের মহিলাদেরকে আমাদের দেশের নারীদেরকে আমরা কিভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে চাই কিভাবে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই কিভাবে আমরা আমাদের জলবায়ুর পরিবর্তনে আমরা কাজ করতে চাই কিভাবে আমরা ট্রাফিক জ্যাম ঠিক করতে চাই এই পরিকল্পনাগুলো একমাত্র বিএনপি রে আছে বিএনপি জনগণের সামনে উপস্থাপন করেছে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আসুন আজকে আমাদেরকে আমাদের এই দেশকে করতে হবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মানুষটিকে আপনারা সকলেই চেনেন কদিন আগে ওই মানুষটি আমাদের সাথে ছিল কিন্তু আজ উনি এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন এই মানুষটি এই মানুষটিকে বিগত স্বৈরাচার নির্যাতন স্বৈরাচার সরকার এমন কোন নির্যাতন নেই যা তাকে করছে জেল জুলুম কেস কাছারি মিথ্যা মামলার সব রকম নির্যাতন করেছে তাকে তারা বলেছিল যে আপনি দেশ ছেড়ে চলে যেন আমরা আপনাকে কোনো জেল জুলুম করব না কিন্তু দেশনতি খালেদা জিয়া তাদের সেই কথা শুনেন নাই উনি বলেছিলেন এই বাংলাদেশি আমার প্রথম এই বাংলাদেশ আমার শেষ ঠিকানা এই বাংলাদেশী জনগণ হচ্ছে আমার স্বজন আমার আপনজন জন এদেরকে ছেড়ে আমি কোথাও যাব না প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা এই বাংলাদেশ দেশনতি খালেদা জিয়ার যেমন প্রথম এবং শেষ ঠিকানা ছিল এই বাংলাদেশে এই মাঠে হাজার লক্ষ মানুষের প্রথম এবং শেষ ঠিকানা আমাদের সকলের প্রথম এবং শেষ ঠিকানা কাজে এই দেশকে আমাদেরই গড়ে তুলতে হবে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য আমাদেরকে পরিশ্রম করতে হবে শুধু প্রয়োজন সঠিক পরিকল্পনা প্রয়োজন সঠিক কর্মসূচি যা একমাত্র বিএনপির কাছেই আছে ইনশাল্লাহ বারো তারিখের নির্বাচনে ধানের শীষে ঈশাককে ধানের শীষে আপনারা জয়যুক্ত করলে এবং বারো তারিখের নির্বাচনে বারো তারিখের নির্বাচনে সমগ্র বাংলাদেশে বিএনপি ইনশাল্লাহ সরকার গঠন করলে আমরা দেশ গঠনের কাজে হাত দিব প্রিয় ভাই বোনেরা কারা কারা আছেন আমার সাথে দেশ গঠনের কাজে হাত দিবেন ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা আমরা সকলে মিলে দেশ গঠনের কাজে হাত দিব এটাই হবে আজকের এই জনসভার প্রতিজ্ঞা এটাই হবে আজকের এই জনসভার শপথ প্রিয় ভাই বোনেরা সকল সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান একটি কথায় বিশ্বাস করতেন দেশনেত্রী খালেদা জিয়া একটি কথায় বিশ্বাস করতেন তাদের সন্তান হিসাবে আমিও সেই কথায় বিশ্বাস করি এবং সেই কথাটি হচ্ছে করব কাজ গর্ব দেশ সবার আগে প্রিয় ভাই বোনেরা পৃথিবীর বহু দেশ তারা অক্লান্ত পরিশ্রম করে নিজেদের দেশ তারা নিজেরা গঠন করছে বাইরে থেকে কেউ এসে গঠন করে দেয় নেই কাজে আমাদেরও দেশ আমাদেরকে স্বাধীন করতে বহু শহীদ মাসে আত্মত্যাগ করেছেন সেই স্বাধীনতা রক্ষা করতে গণতন্ত্রকে আনার জন্য আমাদের বহু হাজারো সহকর্মী গত ষোলো বছরে জীবন উৎসর্গ করেছে তাদের এই তাদের এই ত্যাগকে আমরা বৃথা যেতে দিতে পারি না এবং যদি বৃথা যেতে দেওয়া না হয় তাহলে আমাদেরকে আগামী দিন যে কোনো মূল্যে আমাদের জনগণের ভাগ্য পরিবর্তন করতে হবে আমাদেরকে আগামী দিন যে কোনো মূল্যে এই দেশকে সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে হবে প্রিয় ভাই বোনেরা আজকে আসুন সেই জন্য আপনাদের সকলের কাছে বিএনপির পক্ষ থেকে আজ আমি হাজির হয়েছি আপনাদের কাছে আমি ধানের শিশের পক্ষে ভোট চাইছি ধানের শিশের পক্ষে এই জন্য ভোট চাইছি ধানের শেষ হচ্ছে এই দেশের বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক ধানে শীষ হচ্ছে এই দেশের মানুষের ভাগ্য পরিবর্তনের প্রতীক ধানে শীষ হচ্ছে এই দেশের জনগণের ভাগ্য পরিবর্তনের প্রতীক প্রিয় ভাই বোনেরা আজ এই পর্যন্ত এই বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছে ইনশাআল্লাহ আগামী দিন আমরা সকলে কাঁধে কাঁধে মিলিয়া একসাথে আমরা দেশ গঠনের কাজে হাত দেব ইনশাল্লাহ এই হোক আমাদের আজকে নির্বাচনী জনসভার শপথ এই হোক আমাদের নির্বাচনী জনসভার প্রতিজ্ঞা আল্লাহ হাফের बांगलादेश जंदाबाद बांगलादेश जातील प्रॉल जंदाबाद काम